অনেক দিন ধরে ভাবছি তোমাদেরকে আমার এই ছোট্ট ছাদ বাগানের সবজিগুলো একটু দেখাবো। দেখো বেগুন হয়েছে, কিন্তু জানো তো এই বেগুনটা পাবো না, এ হনু হনুমান কিন্তু খেয়ে নেবে। তো ওই দেখো খেয়ে ফেলে রেখেছে, দেখছো হনুমান। এখানে দেখো ফুল ধরেছে বেগুনের। আর যেটা কদিন ধরে তোমাদের দেখাবো ভাব, লঙ্কা তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, দেখো একবার। এই লঙ্কা গাছটা নিয়ে কতই না বদনাম করেছি তোমাদের কাছে। আর দেখো কীরকম বড় বড় শুধু লঙ্কা হয়েছে, দেখছো? এই দেখো যেদিকে তাকাবে সেদিকেই শুধু লঙ্কা। পুরো গাছটা দূর থেকে দেখো কতটা ঝেঁপে বড় হয়েছে, আর পুরো গাছটাতে লঙ্কা, এই যে পুরো ঝাঁকে ঝাঁকে লঙ্কা ধরে আছে। আর এখন এই সময় যে লঙ্কা হয়ে কত উপকার হচ্ছে আমার, কারণ প্রচুর লঙ্কার দাম। এগুলো দেখো ছোট্ট ছোট্ট, এই দেখো, দেখছো? চলো এদিকটা একটু দেখায়। এই দেখো অনেক তুলে তুলে খেয়ে নিয়েছি। এই দেখো চারটে গাছ একসাথে ছিল। দূর থেকে দেখো একবার কত বড় গাছটা। চলো যেহেতু ছাদে এলাম তোমাদেরকে আরও একটা জিনিস দেখায়। অবস্থা দেখো, জলে পুরোপুরি ওই যে ওই জায়গাটা দেখতে পাচ্ছ, ওই জায়গাটা তো মানে ডাঙা, তো সেটা পুরো জলে ভর্তি হয়ে। আর এই দেখো রোড দেখা যাচ্ছে, দেখছো গাড়ি যাচ্ছে, এটা মেন রোড কিন্তু, মেন রোড। জলে দেখো কি অবস্থা, জলে জলে পুরো একদম মনে হচ্ছে যেন পুকুর হয়ে গেছে। আর এই দেখো এই পুকুরটা, আর একটু হলে মানে পুকুরটা ছাপিয়ে এদিকে চলে আসবে।
জানো তো বাবা তো বাড়ি গেছে, তাল গাছটা দেখে মনে পড়লো আমার পিসিমণির বাড়ি থেকে তাল বাবা গিয়ে এনেছে, মানে পিসিমণি যেতে বলেছিল, তো অনেক কটা তাল পেয়েছে কালো কালো, মানে পিসিমণিদের অনেক গাছ আছে, তো দিয়েছে বাবাকে। বাবা যেদিন আসবে নিয়ে আসবে। আর এই সময় দেখবে তালের জিনিস খেতে বেশ ভালোও লাগে। সামনে জন্মাষ্টমী আসছে, কি পরিমাণ জঙ্গলটা হয়েছে দেখছো। আর এই এইগুলোতেই না ওই গোসাপগুলো ঘুরে বেড়ায়। আর বাবু বলে কি কুমির কুমির ক্রোকোডাইল। এটা হচ্ছে আমাদের এই এই যে পাশের বাড়ি কাকিমুনিদের বাগান। কত পরিমাণ জল উঠেছে তোমরা হয়তো বুঝতে পারছো না, পাঁচিল দেওয়া আছে, তারপরেও দেখছো কত পরিমাণ জল উঠেছে। আর ওই যে হালকা হালকা সূর্যি মামা উকি মারছে। আচ্ছা ওই দিকে তোমাদের একটা গাছ দেখায়, স্থলপদ্ম, দেখছো? আর চলো আমার পেয়ারা গাছটা তোমাদের একটু দেখায়, কত সুন্দর পেয়ারা অনেক ধরেছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, অনেক পেয়ারা ধরেছে, অনেক। আর এগুলো হচ্ছে শীতকালের গাছগুলো, মানে শীতের যে গাছ বসানো হয়েছিল, তো এখন এগুলো সব আবার নতুন করে দেখছি কুড়ি এসেছে। এই যে এখানে অনেক দোপাটি গাছ হয়েছে, গাঁদা ফুলটা তো দেখালামই। আর এই দেখো ছাদটা পরিষ্কার করা হয়েছিল, আবার নোংরা হয়ে যাচ্ছে। আর আমার ঢেকুর উঠছে। এই যে
প্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। হ্যাশট্যাগ পায়েল পরিবারের নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো এটা একটু ছাতু গুলছি, ছেলে স্কুল যাবে তাই এটাই দেবো।
কি বৃষ্টি কদিন হচ্ছে, বাবারে বাবা, উফ, সাবধানে ভালোভাবে পরীক্ষা দেবে বাবা। কি বৃষ্টি বাপরে, ওফ। শামুক না, এত বৃষ্টি হচ্ছে কদিন, এত বৃষ্টি হচ্ছে, মানে এবারের মতো অন্যান্য বার কোনো বার বৃষ্টি হয় না। অন্ধকার করে এসছে পুরো একদম, হয়তো ফোনে বুঝতে পারছেন অন্ধকার, আর জঙ্গলও হয়ে গেছে। উফ দেখো যেমন হচ্ছে সেই সুন্দরবন।
তো সবজির ট্রে নিয়ে বসে পড়েছি, কি রান্না বান্না করব। দেখো রসুনগুলো পড়ে গিয়েছে, এই যে কচু অনেক আছে, ভাবছি কি করব। এই যে এখানে এক গাদা কচু, এখানেও কচু, এই যে এত কচু। কুমড়োটা আছে, কালকে কুমড়োটা। তো ও বলছে যে আজকে তো বুধবার, বাড়িতে থাকে, তো সেই কারণে এইগুলো রান্না হবে। কচু দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একদিন ইলিশ মাছের ঝোল করব, কিন্তু আজকে সেটা নয়। ও বলছে অনেক কদিন মাংস খাবো না, ভাল লাগছে না মাংস। তো ও বলছে একটু লোটে মাছ, কারণ এই সময় লোটে মাছ ওঠে, কিন্তু ওয়েদার দেখছো তো পুরো একদম মেঘলা। তো বলছে এই সময় লোটে মাছ ওঠে, বাজার একবার যাবে, ওই যে ওখানে রেডি হচ্ছে, বাজার যাবে। আর দেখাচ্ছি কালকে এগুলো এনেছিল, এই যে আটা, আর এখানে আছে চানাচুর। এই যে এই চানাচুরটা এনেছো গো, এটা তো আমি মোটে খাবো না, টক ঝাল, এটা প্রচণ্ড ঝাল।
টক ঝাল চলে। না না, টক।
এই না তুমি যতই বলো এটা প্রচণ্ড ঝাল, যেগুলোতে সেই কারি পাতা পাঁপড় পাঁপড় দেওয়া থাকে ওইগুলো হয় মিষ্টি চানাচুর।
ওই আমি বুঝিনি।
হ্যাঁ বুঝ, তুমি আর কি জানবে। যাই হোক, এটা এমনিতেও আমি চানাচুর খাই না, তবে বাবু তো মাঝে মধ্যে মুড়ি খেলে দিতে হয়, এটা তো মোটেই আমি দেবো না, আমি কাটি চানাচুরগুলো আবার আনাবো ওই টিফিনে দেওয়ার জন্য। আর আটা শেষ হয়ে গিয়েছিলো, তো কতটা পাঁচ কিলো তিন কিলো?
তিন।
বর্ষায় বেশি আবার আটা ময়দা এনে রাখাটাও ঠিক নয়, পোকা হয়ে যায়। তো চলো আটাটা আটার জায়গায় রেখে দিই। এই যে, আর আমার খাটের নিচে এই যে চুবড়িতে আলু আদা রসুন, কারণ আগে সিঁড়ির উপর রাখতাম, সিঁড়ির উপর এখন রাখি না, রাখলে কি হয় জানো তো, ইঁদুরে সব নিয়ে চলে যায়। এই যে সমস্ত কিছু, বাবা এ ধরবে এটা, এই যে এই যে এইভাবে উপর করে লোটে নেবে তো। অন্ধকার একদম ভূত মনে হচ্ছে, ভূত। দাড়ি ফাড়ি কাটেনি, কেমন লাগছে ও, সব ব্যাগ ফ্যাগ যেন এক অবস্থা, সরি খাবো এইসব পড়ে আছে। একটু রোদ বেরিয়েছে গো, একটু রোদের মুখ দেখা যাচ্ছে। যাও যাও সকাল সকাল বাজারটা করে নিয়ে এসো।
ব্যাগ লাগবে না মাছ,
মাছের সবজি কিছু তো নেবে না, ওই ওই মাছ।
টমেটো নেওয়া।
হুম হুম হুম। সকালবেলা উঠেও সকাল সকাল রান্না বসাতে পারলাম না, এই যে গ্যাস বন্ধ করে দিলাম, মানে সমস্ত কিছু যোগানজাত করে নিচ্ছিলাম। যেহেতু বাবু পরীক্ষা দিতে গেছিলো, তো সেই কারণে অনেক সকালে যেহেতু উঠেছি, চলো গ্যাস বন্ধ করে দিয়েছি। আর রান্নাঘরে কি করব, বাইরে গিয়ে একটু বসি ওয়েট করি।
এই মাত্র রোদ বেরিয়েছিল, আবার মেঘ করে গেছে। তো যে কথাটা বলছিলাম, সকালবেলা যেহেতু বাবু স্কুল গেছিলো, তো সেক্ষেত্রে সকাল সকাল রান্না বসিয়ে দেবো, বস মানে বসাবো, এরকমই একটা প্ল্যান ছিল। তো আমার জানো তো ভিডিওর ক্ষেত্রে না আওয়াজে প্রচুর প্রবলেম হয়, আমি দেখছিলাম বিষয়টা লক্ষ্য করছিলাম। তো যাই হোক, যে কথাটা বলছিলাম, তো ভাবলাম সকাল সকাল রান্না বসিয়ে দেবো, তাড়াতাড়ি রান্না বান্না কমপ্লিট করে নেবো, তাহলে আমার একটু সুবিধা হয়। দুপুর দিকটা আমার প্রচণ্ড চাপ পড়ে যায়। ও মা, তারপর ও বাজারে গিয়ে, তোমাদের বললাম না লোটে মাছ আনবে, তো ও বাজারে গিয়ে বললো পায়েল বাজারে কোনো কিছু বসেনি। তখন আমার মনে পড়লো, ও কালকে বাবুকে পড়তে দিতে গেছিলাম, বাবুর ম্যামের মা বললো যে আমাদের বাজারে নাকি কেউ একজন মারা গেছে, তাই বাজার বসেনি বিকালে। তো আমার কথাটা মনে ছিল না। তারপর আমি ওকে ফোনে বললাম যে তাহলে হয়তো কালকে বিকালের বাজারটা বন্ধ, বা আজকে আজকে হয়তো ওই কারণেই বাজার বসেনি, মানে কালকে একদমই বসেনি, আর আজকে মাছ একদম বসেনি। তোমার ওই রাস্তার ধারে দু একটা টুকটাক সবজি নিয়ে বসেছে, ওই মানে পেতে বসে না, তোমার প্লাস্টিক বিছিয়ে বসে ওইগুলো, কোনো মাছই নেই। তো অগত্যা এবার কালকে ইলিশ মাছ করেছি। প্রতিদিন না ভালো লাগে না খেতে, আর চিকেন তো মোটে অনেক দিন হয়ে গেল চিকেন হয়নি, অনেক দিন। ওই চিকেন ছিল, ওই টুকটাক একটু পকোড়া করে দিই ছেলেকে, কারণ বাইরে থেকে কিনে এনে খাওয়ার থেকে বাড়িতে একটু আদা রসুন বেটে ওটা ওকে পকোড়া করে দিই, মানে ভালো তেলে ভালো হয় জিনিসটা, খা মানে পেটের পক্ষে ভালো। তো চিকেনও করবো না, চিকেনও খেতে চায় না। তো ও আমাকে বললো তাহলে কি একটু খাসির মাংস আনবো? আমি বললাম খাসির মাংস আনবে, আমার ঠিক ইচ্ছা নেই। এবার আজকে কি বলো তো, আমাদের সারাটা সপ্তাহ যেভাবে খুশি কেটে যায়, ওই যা খুশি মাছ হলো যাই হলো, ওই আজকের দিনটা বাড়িতে থাকে তো মানে একটু ভালো মন্দ রান্নাটা করি, এটা প্রত্যেক মানুষই চাইবে তাই না? তো আমিও সবসময় আজকের দিনটাতে একটু ভালো মন্দ রান্না করি। তো সেই কারণে আমি লোটে মাছ বলেছিলাম যে লোটে মাছটা আনো, খুব তো তোমারও প্রিয় আমারও প্রিয়, আর লোটে মাছ দিয়ে রুটি খেতেও ভালো লাগে, ভাত খেতেও ভালো লাগে। এখন আমি এই শরীরটা অসুস্থ হওয়ার পর থেকে যে কোনো রান্না এমনভাবে করে নিতে চাই দুবেলার হয়ে যায়। দেখো শাক টাক তো দুবেলার করা যায় না, বা ডাল টাল এগুলো কিন্তু দুবেলার করে নিই আমি। তো সেই কারণেই আমি ভেবেছিলাম মানে লোটে মাছটা দুবেলা হয়ে যাবে, কিন্তু করার কিছু নেই। দাঁড়াও ফোন এসছে, কি বলছে একবার শুনি, ওই ফোন করেছে হয়তো। হুম ওই করেছে, বলো। হ্যাঁ হ্যাঁ, আরে বাপি সেই আগের দিন বললো না যে কাকু, গৌতম কাকু ফোন করে বলেছিল যে হ্যাঁ চলো গিয়ে নিয়ে আসি।
হ্যাঁ অতটা পুরো নিও না, মানে দেখো আটশো, দেখো না পাঁচশো টাকা। হুম ঠিক আছে, ভালো দেখে নেবে কিন্তু। হ্যাঁ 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 হুম। তো ফোন করেছিল, আর তোমার ও বললো এর আগের দিনই জানো তো বাবা বলছিল যে মাংসের দাম কমেছে নাকি। দেখো খাসির মাংস তো সচরাচর খাওয়া হয় না, দামটাও ওইভাবে এ করা হয় না, যতবার নেই ওই আটশো কুড়ি এইটাই নেওয়া হয়, আটশো কুড়িটাই। তো এখন আমায় ফোন করে বলছে যে পায়েল দামটা একটু কম কমেছে, যেহেতু এই মাসে অনেকেই আমরা তো দেখো মানে এ বাবার বার করে শুধুমাত্র সোমবারটা পালন করি, সোমবারগুলো নিরামিষ খাই, বাট অনেকেই আছে যারা কিন্তু পুরো মাসটা নিষ্ঠা করে পালন করে। সত্যি ওরকম যদি করতে পারতাম, কিন্তু নিজে চেষ্টা করলেও সবাইকে নিয়ে তো ওইভাবে এটা করা সম্ভব নয়, তাই না? তো সেই কারণে অনেকেই খায় না বলে দামটা হয়তো কম। তো আমাকে বলছে কতটা নেব, আমি বলছি, আমি বলেছিলাম চারশো নিতে, মানে যখন ফোন করলাম আমি বললাম চারশো নেবে তাহলেই হয়ে যাবে, ও ওবলাবেলা একটু ঝোল আলু হলেই হয়ে যাবে, তিনজনে তো ওবলাবেলা ঝোল আলু হলেই হয়ে যাবে, চারশোতে হয়ে যাবে। তো আমাকে বলছে দামটা কম, তাহলে আমি তখন আমি বললাম যে তাহলে দেখো সাতশো বা আটশো নাও, তাহলে কি হবে বাবার জন্য একটু রেখে দিতে পারবো, বাবা তো বাড়ি গেছে, বাবা কালকে পরশুর মধ্যে মানে কালকে আসবে, তাহলে বাবার জন্য টিফিন কৌটো করে একটু রেখে দিতে পারবো, তাহলে হয়ে যাবে। তো সেটাই বললাম। তো দেখি ও যদি নেয় ফোন করবে, তাহলে সেই বুঝে আমি একবারে আদা রসুন পেঁয়াজ কাটবো। নচেত ভেবেছিলাম বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করবো, ইলিশ মাছ দিয়ে পাতলা, কারণ কিছু নেই কি করব, বাধ্য। তো অনেকটা বক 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 করে ফেললাম। চলো ছেলে স্কুল থেকে চলে এসেছে, ওকে ডিম সিদ্ধ পেয়ারা দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে, এখন টিভি দেখছে। লাস্ট পরীক্ষা আছে, জিকে পরীক্ষা, কালকে ছুটি, পরশু আছে, মানে সেকেন্ড টার্মের লাস্ট পরীক্ষা হচ্ছে পরশু, জিকে আছে, ব্যাস কমপ্লিট হয়ে যাবে। তারপর থেকে আবার নর্মাল স্কুল, তারপর আবার অ্যানুয়াল পরীক্ষা। তো চলো আমি একটু পরে ওকে আবার ডান্স প্র্যাকটিস করাবো। চলো এখন টাটা, অনেক বকে ফেললাম, টাটা।
আর শুনতেই তো পেলে যে ও আনছে খাসির মাংস, তো সেই কারণে দেখো আমি চটজলদি করে আদা রসুন সমস্ত কিছু ছাড়িয়ে নিচ্ছি। আর আমি যেহেতু হাতেই মশলা করি, রসুনটা না পরিষ্কারভাবে ছাড়াতে হয়, বেশ ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়ে যদি ধুয়ে মশলাটা করা যায় না তো বেশ খুব সুন্দর হয়। আর রসুন দেখবে একটু ফ্রিজে থাকলে একটু ভিজে ভিজে হয়ে যায়, তো রসুন ছাড়াতেও কিন্তু খুব সুবিধা হয়। আর খাসির মাংস মানেই তো আলুগুলো একটু বড় বড় দেবো, তবে আলুগুলো ভাবছি যে দু পিস করবো না তিন পিস করব। তো যাই হোক চলো সবজিগুলো কেটে নিই, আদা রসুন পেঁয়াজ টমেটো সমস্ত কিছু কেটে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি।
তো দেখো এখানে এই যে রসুন আদা টমেটো কেটে নিয়েছি, আর এই যে পেঁয়াজ ধোবো, এগুলো সব ধোবো। আর এ দেখো মাংস তোমাদের নশো বললাম, কিন্তু পাইনি, অনেকটা বেলা যেহেতু হয়ে গেছিলো, সাতশোই পেয়েছে।
আর আমরা কিন্তু এক্সট্রা করে কোনো চর্বি নিই না, এতেই আছে দেখতে পাচ্ছ। তবে মাংসটা কিন্তু ভালো, এই যে মেটে দিয়েছে, এটা বাবুর ভালো প্রিয়। আর আমি সলিড পিস পছন্দ করি। তো সাতশো মাংস আছে, দুবেলা খুব ভালোভাবে হয়ে যাবে। আর এদিকে আমি কিন্তু তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, এই যে বাবারে দাঁড়াও রাখি, এই যে আমি আলু, বাবা হলুদ দিয়েছি তো কড়াটা দেখো ধরে ধরে গেছে। আলুগুলোকে হালকা একটু দেখতেই পাচ্ছ, হালকা একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, কারণ কুকারে দেবো। তো চলো ঝটপট রান্নাটা করি, অনেকটা বেলা হয়ে গেল এইসব বাজারঘাট করতে করতে।
তো মশলা করতে এদিকে বসেছি, আর তারপর দেখছি ও লঙ্কা তো গাছে আছে, তো ঝটপট চলে এলাম নিজের ছাদে লঙ্কা তুলতে। সত্যি দেখবে যে কোনো সবজি লঙ্কাই হোক আর যে কোনো সবজি হোক, যদি নিজের হাতে লাগানো গাছে হয় তো তার মজাটাই দেখবে পুরোপুরি অন্যরকম। যদিও বা গাছগুলো কিনে এনেছে ওই, বসিয়েছে ওই, তবে হ্যাঁ যত্নটা আমি নিয়েছি, মানে জল টল দেওয়া এগুলো আমিই করেছি। আর আমি ওকে বলি যে বেশি সার দেবে না, সার দিলে না কেন জানি না গাছগুলো খুব ঝেঁপে যায় আর একদম মানে কোনো কোনো সবজিই ধরতে চায় না। আর এর পরের বারে বেগুন গাছ তো মোটেই বসাবো না, কারণ বেগুন হলেই হনুমানে খেয়ে নেয়। তবে লঙ্কা উচ্ছে এই জাতীয় জিনিসগুলো কিন্তু খায় না হনুমানে, তাই ওইগুলোই কিন্তু বসাবো।
তো দেখো এই যে কষানো হচ্ছে, আর আমি না একটুখানি হালকা হালকা দেখছি ওয়েদারটা ভালো হয়েছে, অনেক কাচাকুচি করছি, মানে ভিজি ভিজুর দিয়েছি, কিছুটা দিয়েছি গরম জলে বেড কভারগুলো, বুঝছো কড়াটা সরে যাচ্ছে, আর কিছুটা ঠান্ডা জলে। তো ওইগুলো কাচাকুচি করছি বলে এদিকটা রান্না করাটা অতটা শেয়ার করতে পারলাম না। আর এখানে তো আলুগুলো ভেজে রাখা আছে, কিছুটা কষা হলে তারপরে তোমার কুকার বের করবো, কুকারে দেবো। তো চলো কষাটা হোক। এই দেখো কুকারে তো দিয়ে দিলাম, এদিকে সিটি পড়লেই ভাত দেবো বাবুকে। আর এখানে বাবুকে পড়তে বসে, বাটি কি করতে এনেছো বাবা? ও আচ্ছা ঠিক আছে। বাবু জিকে যেহেতু পরীক্ষা আছে তো ওকে বললাম তুমি দেখে দেখি জিকেটা ও প্র্যাকটিস করছে, পরে আমরা বসাবো।
এটা সায়েন্স, এটা সায়েন্স, দেখো এটা ম্যাথ।
আজকে তো এলো এক্সাম দিয়ে, তো বিছানা একদম সমস্ত কিছু গোছানো, ঘর দোয়ার ঝাঁট হয়ে গেছে, পোছা মানে পোঁচা হবে। করো তুমি বাবা, হ্যাঁ। আর কাচাকুচি তো করছি, কি মেঘ ধরে গেছে।
আর ওদিকে তো কুকারে সিটি পড়ছে দেখতেই পেলে, আর এদিকে চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো শুকুর দিতে। দেখতেই পাচ্ছ কতটা মেঘ ধরে গেল, মানে রোদ্দুর উঠেছে দেখেই কিন্তু কাচাকুচিটা করতে আরম্ভ করলাম।
যত স্পিডে তোমরা কাজগুলো দেখছো ততটা স্পিডে যদি সত্যিই বাস্তবে করতে পারতাম তাহলে কত ভালো হতো বলো, আমার জন্য নয় প্রত্যেকটা মানুষের জন্যই। তো যাই হোক, মানে কি বলবো, কিছুটা দেওয়ার পর বৃষ্টি চলে এসেছিলো বলে থেমে গিয়েছিলাম, আবারও দিয়ে নিচ্ছি। আর এটুখানি মানে জলটা ঝরে গেলে না তারপর ঘরের মধ্যে যেভাবে হোক খুশি শুকুর দেওয়া যায়, কিন্তু জল না ঝরলে খুব অসুবিধা হয়। যেহেতু অনেক কিছু কেচেছি, বড় বড় ধরো বেড কভার, নাইটি, বাবুর স্কুলের ড্রেস, ওর জামা কাপড়, গামছা, লুঙ্গি, বাবার অনেক কিছু আছে, তো সেই কারণে একটু প্রবলেম হয়ে যাবে। তবে আমার মনে হচ্ছে যে এখন হাওয়া চালাচ্ছে তো জলটা ঝরে যাবে। আর এই যে একটু যদি রোদ দেয় তারপরেই যে একটা বীভৎস গরম দেয় না, সেটাতে আরও যেন শরীর অস্বস্তি বোধ করে। যেমন এখন আমার মনে হচ্ছে কখন গিয়ে আগে স্নানটা আমি করব।
তো দেখো অনেক কাচাকুচি করেছি, এই যে, তবে বৃষ্টি চলে এলেই সব হয়ে গেল। দেখতে পাচ্ছ কত বেড কভার এটা, এই যে এখনও বালতিতে আছে, ধরেনি। আমি নিচে যাচ্ছি, ছেলেকে খাওয়াবো, চলো নিচে যাওয়া যাক। দেখছো মেঘ। চলো কুকারটা খুলি, এই যে দেখো খাসির লাল লাল ঝোল। হ্যাঁ অবশ্যই খাসির মাংসটায় অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, তবে ঝাল তো খুব একটা দিতে পারি না। তো এবার হচ্ছে এটাতে ঢালবো, নালে অসুবিধা হবে দিতে। তো চলো আগে ঢেলে নিই, এক হাতে পারবো না। তো দেখো ফাইনাল লুক দেখতে পাচ্ছ, ফাইনাল লুক এই যে।
বাবা কত দিয়েছো, গামলা ভরে দিয়েছো।
মা অন্ধকার হচ্ছে বাবা, দাঁড়াও, এই যে ফাইনাল লুক। তো চলো এখন ছেলেকে আগে খেতে দিয়ে নিই। ওকে এই যে মেটেটা তুলেছি, ঝোল আলু মাংস আরও নেবো, চলো খাইয়ে নিই। বাবু নাও, কেমন হয়েছে একটু খেয়ে বলো।
দারুণ দুর্দান্ত
দুর্দান্ত।
দারুণ।
জল, আচ্ছা দেখি ছুটির দিনে স্পেশাল রান্না কেমন হয়েছে। তো পাতে এখনও ঝোল দিইনি, শুধু আলু দিয়ে টেস্ট করছি। একটু ঝোল না, ঝোল না হলে টেস্ট বুঝতে পারবে না। একটু নুনটা কম হয়েছে। বাবা একটু নুনের কৌটোটা এখানে আছে, আনো তো বাবা।
ঠিক আছে।
কেমন আছে মাংসটা?
হুম।
কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, দেখবে।
হ্যাঁ,
আমি বাবুকে খাওয়াচ্ছিলাম, দেখছিলাম তো খুব সুন্দর সেদ্ধ হয়েছে, দেখো।
না ঠিক আছে, ঠিক আছে। হুম, একদম নরম আছে। কড়াইশুঁটি দিয়েছিলে?
আর চারটে চারটে না পাঁচটা দিলাম। আর এই যে স্যালাড কেটেছি, আমি তো টমেটো খাবো না, তোমরা জানো, শসা আর পেঁয়াজ। তো এই হচ্ছে গরম। আমি খেয়ে দেখ, আমি যে ভাত নিয়েছি, হুম নিয়ে নেবো ওটা।
তুমি নিয়ে নাও। হুম।
তোমার এই যে তেজপাতা এ সাইডে আছে। হুম, তোমার নুনটা একটু কম হয়েছে। তো দেখো মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে, এই দেখো
পালিশটা নষ্ট হয়ে যাচ্ছে।
আলুটা তো আরো সুন্দর। এই যে
আমি বারণ করছি বাবু।
না আমি করে নি, এইটা
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, যাও শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো, যাও শুয়ে পড়ো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আজকে যে কাচাকুচি করে কি মুশকিলে পড়েছি, মানে বাইরে তো মেঘা, পুরো মেঘলা, আর কি বলতো চুলটাও শোকায়নি, আমাকে আবার সেই দড়ি টাঙাতে হলো, কিচ্ছু করার নেই। তাও শুকিয়ে গেছে প্রায় অনেকক্ষণই হলো। এই যে দিয়েছি, আর এই যে কিছু এখানে দিয়েছি আছে, এইখানে ছেলে এখানে ঘুমাচ্ছে। আর এখন তোমার ঘড়িতে কটা বাজে দেখো, তোমার পাঁচটা পনেরো। তো বাবুর পড়া আছে বিকালে, এইগুলো শুকিয়ে গেছে, এগুলো এবার পাট করবো। আর কি জানো তো, ওই নোংরা হবে, ফেলে রেখে দেবো, একসাথে জমাবো, হয় না, পোষায় না তো। কারণ এটা ধরো আবার কালকে যদি তুলি আমি এটা পেতে দিতে পারবো, তো সেই কারণে এইগুলো পাট করে নেবো। আর ছেলের স্কুল আর ছেলের ড্রেস ছাদে দেখেছো তো তোমরা কাচার সময় অনেক, তো এইগুলো তুলে নেবো, তুলে নিয়ে আবার যেগুলো ভিজে আছে সেইগুলো আবার ঘরে দেবো, কারণ জলটা তো শুকিয়ে মানে ঝরে গেছে আর অনেকটা হাওয়ায় শুকিয়ে গেছিলো। ছাদে যাবো, চলো তোমাদেরও দেখাবো, চলো আগে এগুলো গুছিয়ে নিই। আর এডিটিং করতে বসেছিলাম, কিন্তু অন্য আইডির জন্য একটা ভিডিও করছিলাম, আর এডিট করা হলো না। জানি না আজকে ডেলি ব্লগ দিতে আর পারবো কি না। ব্লগ করা আছে, কিছুটা এডিট করেছি, কিছুটা এখনো পর্যন্ত এডিট হয়নি, কারণ বুঝতেই পারছো আজকে সেই রান্নার একটা অন্যরকম ভাবনা ছিল, হয়ে গেল অন্যরকম। আলোটা পড়ছে না ওই দিককার, দাঁড়াও একটু ঘুরিয়ে দিই, ঠিক আছে এবার। যাই হোক, তো কি বলে রান্নার একটা প্রবলেম ছিল, আবার তার মধ্যে হলো কি তোমার এই যে এত কাচাকুচি হঠাৎ করেই করলাম, কারণ সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, ভেবেছিলাম না হবে না যে কাচাকুচি, তারপরে দেখলাম একটু ওয়েদারটা ঠিক আছে, ব্যাস এত কিছু। তো যাই হোক, এইগুলো এখন পাট করে নিই, এইগুলো মানে পাট করে রেখে দেবো, তারপর আবার ছাদেরগুলো নিয়ে আসবো। ইচ্ছা আছে অনেকদিন পর আজকে। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে জানো তো, সারাদিনের মানে রাত্রের অংশটুকুনি আজকের এই ভিডিওতে আর দিলাম না, এমনিতেই ভিডিওটা আমার তেইশ চব্বিশ মিনিটের হয়ে গেছে। তো নেক্সট পার্টটুকুনি পরের ভিডিওতে আমি দিয়ে দেবো। তো আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর প্রত্যেকে তোমরা ভালো থেকো।